রজত কুমার 45 বছর বয়সী একজন ছোট্ট ব্যবসায়ী। তিনি প্রতিদিন সকালে তার মুদি দোকানে যান এবং রাত পর্যন্ত দোকান সামলান। জীবনে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ এক অদ্ভুত সমস্যা তাকে শারীরিক এবং মানসিক দিক থেকে বিপর্যস্ত করে তোলে। একদিন সকালে রজত প্রস্রাব করতে গিয়ে অনুভব করলেন প্রচণ্ড জ্বালাপোড়া এবং ব্যথা হচ্ছে। সেই সঙ্গে তলপেটে চাপের অনুভূতি এত তীব্র ছিল যে তিনি সোজা হয়ে দাঁড়াতেও পারছিলেন না। পুরো দিন অস্বস্তিতে কাটানোর পর রাতে ঘুমানোর সময় এই সমস্যা আরও তীব্র হয়ে ওঠে। রজতের সমস্যা ক্রমাগত বাড়তে থাকে। প্রস্রাবের সময় ঘন ঘন তাড়া লাগতো, কিন্তু সামান্য পরিমাণ প্রস্রাব বের হতো। মাঝে মাঝে প্রস্রাবে রক্তও দেখতে পেতেন। রজতের লক্ষণ সমষ্টিগুলো ছিল প্রস্রাবের সময় তীব্র জ্বালাপোড়া, প্রস্রাব ঘন ঘন তাড়া কিন্তু পরিমাণ খুব অল্প, তলপেটে অস্বাভাবিক চাপের অনুভূতি, প্রস্রাবে রক্তের উপস্থিতি, পিপাসা কমে যাওয়া, তবুও শুকনো মুখের অনুভূতি, হঠাৎ করে উত্তেজনা এবং রাগের মাত্রা বেড়ে যাওয়া, ঠান্ডা জিনিসে আরাম পাওয়ার চেষ্টা। রজত একদিন অভিজ্ঞ হোমিওপ্যাথের কাছে যান। লক্ষণ সমষ্টি বিচার করে চিকিৎসক তাকে ক্যান্থারাইডিনাম ওষুধের পরামর্শ দেন। এটি বিশেষত প্রস্রাবজনিত তীব্র জ্বালাপোড়া, রক্তমিশ্রিত প্রস্রাব এবং তলপেটের প্রদাহের জন্য বিশেষভাবে কার্যকর। ক্যান্থারাইডিনামের কার্যকারিতা ছিল প্রস্রাবের সময় জ্বালাপোড়া এবং ব্যথা কমায়, প্রস্রাবে ঘন ঘন তাড়াকে নিয়ন্ত্রণ করে, মূত্রাশয়ের প্রদাহ এবং সংক্রমণ দূর করে, প্রস্রাবের রক্ত বন্ধ করে এবং আরাম দেয়, তলপেটের চাপ এবং ব্যথা লাঘব করে, মানসিক অস্থিরতা এবং রাগ কমিয়ে মনকে শান্ত করে। প্রথম 3 দিন রজত প্রস্রাবের সময় জ্বালাপোড়া এবং ব্যথা অনেকটাই কম অনুভব করতে শুরু করলো। তখন ঘন ঘন প্রস্রাবের তাড়াও কমতে শুরু করলো। প্রথম সপ্তাহে তলপেটের চাপ এবং অস্বস্তি সম্পূর্ণ সেরে গেল। প্রস্রাব আরে কোনো রক্তের উপস্থিতি দেখতে পাওয়া গেল না। দ্বিতীয় সপ্তাহে রজত তার দৈনন্দিন জীবনে স্বাভাবিক ফিরে আসেন। মানসিক অস্থিরতা এবং রাগ নিয়ন্ত্রণে আসে। রজত বুঝতে পারেন সময় মতো সঠিক চিকিৎসা নেওয়া তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। ক্যান্থারাইডিনাম তার শারীরিক এবং মানসিক কষ্ট থেকে মুক্তি এনে দিয়েছে। ক্যান্থারাইডিনামের বিশেষত্ব হলো এটি মূত্রাশয় এবং প্রস্রাবজনিত প্রদাহের জন্য একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য ঔষধ, বিশেষত যেখানে জ্বলন্ত ব্যথা, রক্তমিশ্রিত প্রস্রাব এবং অস্বাভাবিক চাপের লক্ষণ থাকে, সেখানে এই ঔষধ রোগীর জন্য আশীর্বাদ স্বরূপ।